সুন্দরবন আর আগুন শব্দ দুটি যেন সমার্থক হয়ে গেছে। প্রতি বছর না হলেও গড়ে একবার না একবার আগুন লাগবেই সেখানে। কোনো কোনো বছর লাগে দুই কি তিনবারও। এই রীতি তৈরি হয়েছে দু হাজার দুই সাল থেকে। এবারও দেশ যখন খরতাপে পুড়ছিল সেই সময় ঘটে একই ঘটনা। বৃষ্টিটা এসেছে একেবারে মোক্ষম সময়ে। ফায়ার সার্ভিসের কাজকে সহজ করে দিয়েছে বৃষ্টি, তাই আগুন ছড়াতে পারেনি সেভাবে। এর আগেও বাইশ বছরে অন্তত পঁচিশ বার আগুন লাগার তথ্য ফায়ার সার্ভিসের হিসাবে তোলা আছে। এই আগুন আবার লাগে একটি নির্দিষ্ট এলাকাতে, যে কারণে ঘটনাটি ইচ্ছা করেই ঘটানো হয় কিনা তা নিয়ে আছে সন্দেহ। সুন্দরবনকে চারটি রেঞ্জে ভাগ করেছে বন বিভাগ। এর মধ্যে কেবল শরণখোলা ও চাঁদপাই রেঞ্জে প্রায় প্রতি বছর শুকনো মৌসুমে আগুন লাগে। ফলে প্রশ্ন উঠেছে, এই আগুন প্রাকৃতিকভাবে লাগে নাকি লাগানো হয়? বন বিভাগের আগুন লাগলে তাৎক্ষণিক সাড়া দেওয়ার মতো যন্ত্রপাতি ও জনবল নেই। ফলে স্থানীয় ফায়ার স্টেশন ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছতে আগুন বহুদূর ছড়িয়ে যায়। এতে বনে ক্ষতি হয় বেশি। দু হাজার দুই সালে চাঁদপাই রেঞ্জের কটকা ও নাংলি এলাকায় আগুন লাগে প্রথমবার। তিন বছর পর দু হাজার পাঁচ সালে পচাকুড়ালিয়া ও গুটাবাড়িয়ার সুতাখাল এলাকায় দুইবার আগুন লাগে। এর পরের বছর সর্বোচ্চ পাঁচবার আগুন লাগার তথ্য আছে ফায়ার সার্ভিসে। এছাড়া কোনো বছর একবার, কোনো বছর দুইবার, কোনো বছর তিনবার আগুন লাগার রেকর্ড আছে। প্রতিবার আগুন লাগার কারণ অনুসন্ধানে হয় তদন্ত কমিটি। তবে তারা কি তথ্য পেল না পেল তা থাকে ফাইলবন্দি। দায়ীদের চিহ্নিত করা গেছে কিনা তা জানার থাকে না সুযোগ। আর চিহ্নিত করলেও ব্যবস্থা নেয়ার নজির নেই। অথচ এসব আগুনে পুড়েছে একাত্তর একর ছেষট্টি শতাংশ বনভূমি। এবারের আগুনে ক্ষতির পরিমাণ নির্ধারিত হয়নি এখনও। এবারের আগুনটি লেগেছে চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া এলাকায়। কিলোমিটার দুয়ের এলাকা জুড়ে ছড়িয়েছে এটি। এই আগুন নেভাতে ফায়ার সার্ভিসের কর্মীরা সশরীরে হাজির হওয়ার পাশাপাশি পানি ছিটানো হয় হেলিকপ্টারে করেও। যে স্থানে আগুনটা লাগে সেটি লোকালয় থেকে অনেক দূরে, ধারে কাছে বসতিও নেই, তবে যাতায়াত আছে মানুষের। সুন্দরবনের গাছে গাছে মৌচাক থেকে মধু সংগ্রহে যায় মৌয়ালরা। আগুন লাগার একটি কারণ তারা। মৌমাছি তাড়াতে মশালের ধোঁয়া ব্যবহার করে তারা। এই ধোঁয়ায় কাবু হয়ে যায় প্রাণীটি, থাকে না হুল ফোটানোর শক্তি, নিজেরাই খুঁজতে থাকে নিরাপদ আশ্রয়। তখন মৌচাক ভেঙে নিয়ে আসে মৌয়ালরা। মধু পেয়ে গেলে অনেকেই সেই মশাল নিয়ে আর চিন্তা করেন না, ভালোভাবে না নিভিয়েই ফেলে দেয়া হয় যেখানে সেখানে। গ্রীষ্মের এই সময়ে সুন্দরবনের মাটিতে থাকে শুকনো ঝরা পাতা। সেই পাতায় মশাল থেকে কোনো স্ফুলিঙ্গ ধরিয়ে দিতে পারে আগুন। আর শুকনো পাতা ও ডালের কারণে সেই আগুন ছড়িয়ে পড়ে সবখানে। মাছ ধরতে যাওয়া জেলেদের অসচেতনতাতেও লাগে আগুন। তারা বিড়ি সিগারেট খেয়ে শেষের অংশটি ফেলে দেয় যেখানে সেখানে। শুকনো পাতা আর ডালে ছড়িয়ে যায় সে আগুন। তবে অসতর্কতা আর সচেতনতার অভাবই একমাত্র কারণ না, ইচ্ছা করেও লাগানো হয় আগুন। বর্ষা মৌসুমে মাছ শিকারের প্রস্তুতি চলে গ্রীষ্মেই। জেলেদের কেউ কেউ তখন আগুন দিয়ে ফাঁকা করে বনের জায়গা। বর্ষায় ওই স্থানে জাল পেতে মাছ ধরবে তারা। বন মামলায় সাজাপ্রাপ্ত আসামিরাও প্রতিশোধ নিতে আগুন দেয়। কখনো অনাবৃষ্টি আর খরায় প্রাকৃতিকভাবেই লেগে যায় আগুন। এইসব ঘটনায় নানা সময় ফায়ার সার্ভিস জোরালোভাবে তিনটি সুপারিশ করেছে বলে জানা যায়। এর মধ্যে ছিল সুন্দরবন সংলগ্ন লোকালয়ের সঙ্গে মিশে যাওয়া নদী খাল খনন, অগ্নিকাণ্ড প্রবণ এলাকায় প্রতি দুই কিলোমিটার পর পর ওয়াচ টাওয়ার নির্মাণ করে নজরদারি এবং ভোলা নদীর পাশ দিয়ে কাঁটাতার অথবা নাইলনের রশি দিয়ে বেড়া দেওয়ার ব্যবস্থা করা।
এসবের কোনো কিছুই করা হয় না, কারণ বন বিভাগের কর্মীরা সেই জেলে এবং মোয়ালদের কাছ থেকে সুবিধা নিয়ে থাকে।